আসসালামু আলাইকুম, আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি কোনো রাজনৈতিক নেতা নই, আমি কোনো কবি নই, আমি কোনো গবেষক নই, আমি কোনো গভীর চিন্তক নই, কিন্তু গত বেশ কিছুদিন ধরে বাংলাদেশের রাজনীতি পর্যালোচনা গভীরভাবে পর্যালোচনা করে এবং রাজনীতির বেশ কিছু দিক বিবেচনা করে আমার আজকের এই আলোচনা। একজনের একটি সাক্ষাৎকার ভিত্তিক আমি কিছু কথা বলবো, কিন্তু তার চেয়ে ওভারঅল আমার কয়েকদিন ধরে মনে ভাসছিল এবং ঠিক আমার মনে ভাসাও বলা যায় না, গ্রামগঞ্জে, শহরে এবং over phone, over WhatsApp, internet, নানান কিছুতে দেশ দেশের বাইরে রাজনীতি সচেতন, রাজনীতি সংশ্লিষ্ট যত মানুষের সঙ্গে কথা হয়, সেই কথার থেকেই আলাপচারিতায় আমার কাছে মনে হয়েছে এবং আমাকে উদ্বুদ্ধ করেছেন আরেকজন মানুষ। সে মানুষটি হচ্ছেন জনাব মাহবুব কামাল, যিনি যুগান্তর পত্রিকায় কাজ করেন, যিনি আমাদের এখানেও নিয়মিত আলোচক হিসেবে আসেন। তার সাথে আলোচনায় একটা পর্যায়ে গিয়ে আমাদের টিউনিং হয় যে হ্যাঁ, এই বাংলাদেশ যেভাবে চলছে, এই বাংলাদেশে জুলাই অভ্যুত্থান বা জুলাইকে আমি বিপ্লব বলতাম যদি আমি দেখতাম যে যেই কথা বলে ওই আন্দোলন হয়েছে, এই আন্দোলন বাস্তবে প্রতিফলন হয়েছে। আলোচনার শুরুতে আমি আপনাদেরকে প্রশ্ন করি, এখন জুলাইয়ের ওই আন্দোলনের সাথে, ওই আন্দোলন বলতে আমি মিন করছি, আমি একটু খোঁচা দিয়ে বলতে চাই, ওই আন্দোলন যে আন্দোলন হয়েছিল মাঠে প্রথমত কোটা বিরোধী আন্দোলন হিসেবে, সেটা একটা ভণ্ডামির পর্যায়ে ছিল। মানে কোটা বিরোধী আন্দোলন দেখিয়ে শেখ হাসিনার পরিবর্তন, শেখ হাসিনা তাড়ানো, এই দ্বিতীয় স্টেপটা পর্যন্ত আমরা সবাই একমত ছিলাম যে হ্যাঁ ঠিক আছে, কোটা বিরোধী যেহেতু শেখ হাসিনা আন্দোলন বিরোধী কর্মসূচি দিয়ে মাঠে আসা যাচ্ছে না, কোটা বিরোধী আন্দোলন দিয়ে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে গেছে। কিন্তু তার তৃতীয় যে স্টেপটি আমরা দেখেছি, যে আন্দোলন শেষ হওয়ার সাথে সাথে, শেখ হাসিনা যাওয়ার সাথে সাথেই নানান রকম আরও বেশি ভণ্ডামি, আরও বেশি সঠতা, আরও বেশি প্রতারণা, এবং তখন জানা গেল যে সেই আন্দোলনটা আসলে একটা দীর্ঘ সময়ের মেটিকুলাস ডিজাইন, যেটার সাথে বহির্শত্রু জড়িত, বহির্শক্তি জড়িত এবং একটা ক্ষমতার কেন্দ্র, পরাশক্তির কেন্দ্র থেকে সেটায় টাকা পয়সা ইনভেস্ট করা হয়েছে। তখন আমার কাছে আস্তে আস্তে সে সময় মোহভঙ্গ হয়েছে। এবং জুলাই আন্দোলন চলাকালে যখন বড় বড় কিছু ঘটনা ঘটছিল, তখনও আমরা প্রশ্ন তুলেছি যে এই ঘটনাগুলো এই আন্দোলনের সঙ্গে যায় না। যাই হোক, সেই তথাকথিত আন্দোলন বা মেটিকুলাস ডিজাইন, সেটার মধ্যে দিয়ে যা প্রসব হয়েছে, এই সংস্কারের নামে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার একটা আক্রান্ত চেষ্টা, এবং সেই সব ধরে যারা সেই আন্দোলনের সেই সময় ছিল, তারা এখন প্রত্যেকেই স্বীকার করছে যে ওই তাদের আন্দোলনটা ব্যর্থ হয়েছে, যে আন্দোলনটা সত্যিকার ইচ্ছায় কিছু মানুষ যোগ দিয়েছিল। অর্থাৎ মোটা দাগে জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এটা আমার মূল্যায়ন না, এটা মূল্যায়ন কার, আমি সেদিকে আপনাদেরকে আগে একটু নজর দিয়ে নিই।
ওই আন্দোলনে মেটিকুলাস ডিজাইনের অন্যতম মাস্টারমাইন্ড যাকে বলা হয় মাহফুজ আলম, এখন বলতে পারেন ওই আন্দোলনের সুবিধাভোগী এখন পর্যন্ত যারা এবং আরও যারা সামনে হবেন তাদের কাছ থেকে সে ছিটকে পড়েছে। সেই মাহফুজ আলম বলছে যে জামাত থাকলে আওয়ামী লীগ থাকবে। এবং সে বলছে ভারতীয় প্রভাবশালী দৈনিক দ্য উইকের সাক্ষাৎকারে 2024 সালের জুলাই মাসের ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে 12 ফেব্রুয়ারি। কিন্তু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে অন্তর্বর্তী আন্দোলনের অন্যতম রূপকার এবং অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম গভীর হতাশা প্রকাশ করেছেন। তার এই দীর্ঘ ইন্টারভিউটা আমি পড়েছি। সে বলেছে জামাত এবং আওয়ামী লীগের যে মূল স্পিরিট, মূল বিষয়টা একই রকম। আওয়ামী লীগ যদি থাকে জামাত থাকবে, জামাত থাকলে আওয়ামী লীগ থাকবে। এটার সঙ্গে আমি কিছুটা একমত, কারণ আওয়ামী লীগ দুর্দান্ত প্রতাপে ছিল, সে জামাতকে ভ্যানিশ করতে চেয়েছে, কিন্তু জামাত আরও শক্তি নিয়ে তার উত্থান ঘটেছে। জামাত এখন দুর্দান্ত শক্তি নিয়েছে, আওয়ামী লীগকে ভ্যানিশ করতে চায়, কিন্তু নীরবে গোকুলে বাড়িছে সেই আওয়ামী লীগ। সে আবার আগের শক্তি নিয়ে একদম খুবই মিরাকেলি, যে আওয়ামী লীগের 10, 15, 20 বছরে উঠে দাঁড়াবার শক্তি থাকার কথা না, সে আওয়ামী লীগ এখন শক্তিশালী এবং রাজনীতিতে তীব্র প্রাসঙ্গিক। এই মাহফুজ আলমের এই দীর্ঘ ইন্টারভিউ জুড়ে তার পুরোপুরি হতাশা প্রকাশ পেয়েছে। সে এখন বই পুস্তক নিয়ে আছে, সে জামাত এনসিপি তাদের এই জোট সে একেবারেই নীতিগতভাবে মানে না, সেটার সঙ্গে সে একমত না, যে কারণে সে ইলেকশন করেনি। এইসব নানান কথাবার্তা মাহফুজ আলম তার ইন্টারভিউতে তুলে ধরেছে। আমি সেই ইন্টারভিউ আর পড়ে শুনলাম না, আপনারা পত্রপত্রিকায় আছে, বিডি নিউজ 24-এ আছে, আপনারা পড়ে নেবেন। আমার দৃষ্টিভঙ্গি, আমার যে আলোচনার মূল বিষয়বস্তু সেটা হলো বাংলাদেশে অনিবার্য অনিবার্য আরও একটি অভ্যুত্থান অপেক্ষা করছে। সে অভ্যুত্থান অপেক্ষা করছে, সে অভ্যুত্থান 1 মাস পরে হতে পারে, 6 মাস পরে হতে পারে, 6 বছর পরে হতে পারে, 10 বছর পরে হতে পারে, কিন্তু বাংলাদেশে নিশ্চিতভাবে আরেকটি বড় অভ্যুত্থান অপেক্ষা করছে। সে অভ্যুত্থানে not that যে আওয়ামী লীগ নেতৃত্ব দিবে, not that যে বিএনপি নেতৃত্ব দিবে, সেরকম না। সেই শক্তি, যেই শক্তি বাংলাদেশকে সত্যিকার অর্থে পরিবর্তন চেয়েছিল জুলাই আন্দোলনের মাধ্যমে, যারা বুঝতে পারেনি যে তারা মেটিকুলাস ডিজাইনে পড়ে গেছে, সেই শক্তি যারা বুঝতে পারেনি তাদেরকে ব্যবহার করা হচ্ছে, সেই শক্তি যারা বুঝতে পারেনি সামনে শেখ হাসিনার পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ থাকলেও পেছন থেকে তাদের মাথা তাক করে আছে স্নাইপার রাইফেল হাতে কোনো আততায়ী, সেই শক্তি যাদের ভেতরে এখন প্রচণ্ড ক্ষোভ, ভূমিকম্পে যেরকম ভূ অভ্যন্তরে প্রচণ্ড শক্তি জমাট বাঁধতে থাকে, একসময় সেটা বাস্ট আউট করে, সেই শক্তি যারা জুলাইয়ে এসে হতাশাগ্রস্ত হয়েছে, বঞ্চিত হয়েছে, প্রতারিত হয়েছে, দেখেছে যে যেই সোনার বাংলা গঠনের উদ্দেশ্যে নিজে নিজের সন্তান বুক খালি করে দিয়ে রাইফেল বেয়নেটের সামনে, কামানের সামনে, মেশিনগানের সামনে দাঁড়িয়েছে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই নিজে প্রতারিত হয়ে গেছে, সেই শক্তি আবারও একটা পুনর অভ্যুত্থান, এবং সেটা সঠিক বাংলাদেশ গড়ার অভ্যুত্থান, যেখানে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নেই, এবং যেখানে সাম্রাজ্যবাদীদের কাছে মাথা নত করার কোনো বিষয় নেই, এবং যেখানে সাম্রাজ্যবাদী শক্তির সাথে ব্যালেন্স করে, অথবা আপনারা যারা যেটা বলেন বোঝান যে ভারতীয় আধিপত্যবাদ, সেটার সঙ্গে কোনো ব্যালেন্স করে সমঝোতা করে দাঁড়াবে তা নয়। আমি খুবই চিন্তার সাথে গত কিছুদিন ধরেই আমার এটা নিজের উপলব্ধি যে বাংলাদেশের 80% জুলাই আন্দোলনে আসা মানুষ হতাশাগ্রস্ত হয়েছে, তার সেই সোনার বাংলার যে স্বপ্ন দেখেছিল সেটা, এবং সেটার জন্য অন্যতম দায়ী হচ্ছে জামাতে ইসলাম, বিএনপি এবং এনসিপি। তারা সেই ইমোশনটাকে, মানুষের ইমোশনটাকে বুঝতে পারেনি। আর আওয়ামী লীগ তো অনেক আগেই বুঝতে পারেনি। আওয়ামী লীগ এখানে এখন তারা যেটা হচ্ছে বাংলাদেশে পুরোপুরি, এটা হচ্ছে যে মানে একেবারেই নাই নাইয়ের মধ্যে কিছু একটা মানুষ মনে করে যে এখনকার যে অবস্থা, সেই অবস্থার চেয়ে আওয়ামী লীগের সময়টায় কিছু কিছু জিনিস ভালো ছিল, কিন্তু সেই আওয়ামী লীগও না। সেই জন্যেই আমার কাছে মনে হয় যে একটা তীব্র অভ্যুত্থান, যে অভ্যুত্থান সকল সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী এবং এই যে সকল ধর্মের নামে রাজনীতিবিদ, তাদেরকে পরাস্ত করে বাংলাদেশে হাতছানি দিচ্ছে, সেটা যে কোনো সময় উঠে আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।